বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন ইপিএস টপিক বইয়ের চল্লিশ অধ্যায়ের মুনহুয়া ওয়া জংবো সংস্কৃতি এবং তথ্য। সিন হুয়াং গিয়ং মানে পরিবেশ বান্ধব, এনার্জি মানে এনার্জি, ওই যে ইংরেজিতে এনার্জি মানে হচ্ছে শক্তি। সিন হুয়াং গিয়ং এনার্জি মানে পরিবেশ বান্ধব শক্তি বা এনার্জি। সিন হুয়াং গিয়ং মানে পরিবেশ বান্ধব, এনার্জি নুন এনার্জি হচ্ছে, এই যে নুন দ্বারা বোঝাচ্ছে হচ্ছে, মানে পরিবেশ বান্ধব এনার্জি হচ্ছে হুয়াংগিয়ংয়ে মানে পরিবেশের মিসিনুন প্রভাব ফেলে, এই যে হুয়াংগিয়ংয়ে মিসিনুন মানে প্রভাব ফেলে ইয়ং হিয়াঙুল ছোয়েশ হুয়া হায় মানে প্রভাবটা হ্রাস করে, যে প্রভাব পড়ে পরিবেশের উপরে সেই প্রভাবটাকে হ্রাস করে হুয়াংগিয়ংউল পরিবেশকে। তাহলে পরিবেশ বান্ধব শক্তি হচ্ছে পরিবেশের উপর প্রভাবকে হ্রাস করে পরিবেশকে ফোহ হানন্দে রক্ষা করতে থ উমুল সাহায্য জুনুন এনজির প্রদানকারী শক্তি হিসেবে, এই যে থৌমুল জুনুন এনজির সাহায্যকারী প্রদান করা শক্তি হিসেবে, এই যে রোমান হচ্ছে দ্বারা বা হিসেবে, মানে ওই যে পরিবেশকে রক্ষা করতে সাহায্য প্রদানকারী শক্তি হিসেবে ছায়ন এস মানে প্রকৃতি থেকে, এই যে ছায়ন মানে প্রকৃতি আর এস তো থেকে, তাহলে ছায়ন এস প্রকৃতি থেকে অদুলসু ইন্নুন পাওয়া যায় এমন ছা উনুল সম্পদকে মানে প্রকৃতি থেকে পাওয়া যায় এমন সম্পদকে ইয়ং হাইয় ব্যবহার করে যিশক খানুং হান টেকসই ফাংসিগুরো স্যাংশান হামনিদা মানে পদ্ধতিতে উৎপাদন করে। এই যে ফাংসিগুরো মানে পদ্ধতিতে স্যাংশান হামনিদা উৎপাদন করে, অর্থাৎ প্রকৃতিতে পাওয়া যায় এমন শক্তিকে ব্যবহার করে টেকসই পদ্ধতিতে উৎপাদন করে। সেগে বিশ্বের খাক খুগুন মানে প্রতিটা দেশ, এই যে খাক মানে হচ্ছে প্রতিটি আর খুক মানে হচ্ছে দেশ, তাহলে খাকুকুন মানে প্রতিটি দেশে সগিউ মানে পেট্রোলিয়াম, সকথান কয়লা, খাসু মানে গ্যাস, থুঙে ইত্যাদির হয়েসক ইয়ন রিওয়ে জীবাশ্ম জ্বালানির, অর্থাৎ বিশ্বের প্রত্যেক দেশ পেট্রোলিয়াম, কয়লা, গ্যাস ইত্যাদি জীবাশ্ম জ্বালানির সাইয়ং উর মানে ব্যবহারের মাধ্যমে ইনহান অর্থ কারণে, তাহলে সাইয়ং উরো ইনহান মানে ব্যবহারের কারণে হুয়াংগিয়ং পরিবেশ ফাগোয়া ধ্বংস ওয়া অর্থ এবং খিহু জলবায়ু ফিয়ন হুয়ায়ে পরিবর্তনে থেউং হাগি মোকাবিলা করার উইহা হিয় জন্য। তাহলে থেউং হাগি উইহা হিয় মানে মোকাবেলা করার জন্য সি হুয়াংগিয়ং পরিবেশ বান্ধব এনার্জি মানে এনার্জি খেবারে উন্নয়নে হিমসুগো ইসুমনিদা মানে প্রচেষ্টা চালাচ্ছে। হিমসুগো ইসুমনিদা মানে প্রচেষ্টা চালাচ্ছে, মোকাবেলা করার জন্য পরিবেশ বান্ধব শক্তির উন্নয়নে প্রচেষ্টা চালাচ্ছে। সিনহুয়াংগিয়ং পরিবেশ বান্ধব এনার্জি এনুন এনার্জির মধ্যে মানে পরিবেশ বান্ধব এনার্জিগুলির মধ্যে থেয়াংয়ে মানে সূর্যের ফিসুল আলো, এই যে ফি তো আলো আর উল হচ্ছে অবজেক্ট পার্টিকেল, তাহলে ফিসুল মানে আলোকে হুয়াগিয়ং হানুন ব্যবহার করে থেয়াং গোয়াং মানে সৌর এনার্জি এনার্জি, তাহলে থেয়াং গোয়াং এনার্জি মানে সৌরশক্তি, অর্থাৎ পরিবেশ বান্ধব শক্তির মধ্যে সূর্যের আলোকে কাজে লাগিয়ে সৌরশক্তি। ফারামে মানে বাতাসের, এই যে ফারা মতো বাতাস আর উই মানে হচ্ছে এর, কিন্তু এটা যখন একসাথে পড়বেন তখন হবে ফারামে মানে বাতাসের উন্দোং গতি এনার্জি রুল এনার্জিকে, তাহলে বাতাসের গতি শক্তিকে হুয়ারিয়ং হানুন ব্যবহারের মাধ্যমে ফুংরিয়ক এনার্জি বায়ু শক্তি, অর্থাৎ বাতাসের গতির এনার্জিকে কাজে লাগিয়ে বায়ু শক্তি, যেটাকে আমরা বলি উইন্ডমিল, মানে ওই যে আপনার বাতাস যদি জোরে প্রবাহিত হয় তখন ওই যে উইন্ডমিলটা ঘুরতে থাকে, তাহলে উইন্ডমিলটা যদি ঘোরে তখন আপনার টারবাইন ঘোরে, টারবাইন ঘুরলেই বিদ্যুৎ তৈরি হয়। মুরে অর্থাৎ পানির হুরুমুল মানে প্রবাহ, তাহলে মুরে হুরুমুল মানে পানির প্রবাহকে হুয়ারিয়ং হানুন ব্যবহার করে সূর্যক এনার্জি মানে জলবিদ্যুৎ শক্তি। ওই যে বাংলাদেশে আপনার কাপ্তাইতে আছে পানি বিদ্যুৎ কেন্দ্র, যেটা পানির প্রবাহকে কাজে লাগিয়ে বিদ্যুৎ তৈরি করে মানে জলবিদ্যুৎ কেন্দ্র। তাহলে সূর্যক এনার্জি মানে জলবিদ্যুৎ শক্তি ফাদায়ে মানে সমুদ্রের ছোরইউনা ছড়িউ মানে জোয়ার বাটা, না অথবা ফাদো ঢেউ, থুঙল ইত্যাদি ইয়ং হানুন ব্যবহার করে হেয়াং এনার্জি মানে সামুদ্রিক শক্তি, অর্থাৎ সমুদ্রের জোয়ার ভাটা বা ঢেউ ইত্যাদি কাজে লাগিয়ে সামুদ্রিক শক্তি ছিগু মানে পৃথিবী, নেবুয়ে মানে অভ্যন্তরে, যে পৃথিবীর অভ্যন্তরে কিন্তু অনেক তাপ আছে, ছিগু নেবুয়ে মানে পৃথিবীর অভ্যন্তরে ইয়রুল তাপ ইয়ং হানুন ব্যবহার করে ছিয়ল এনার্জি মানে ভূগর্ভস্থ তাপ থুঙি ইত্যাদি ইসুমনিদা আছে। অর্থাৎ পৃথিবীর অভ্যন্তরে তাপকে কাজে লাগানো, ভূগর্ভস্থ তাপ শক্তি ইত্যাদি রয়েছে। অর্থাৎ আপনার সৌরশক্তি আছে, তারপরে হচ্ছে যে উইন্ডমিল মানে বায়ু শক্তি আছে, তারপরে জলবিদ্যুৎ শক্তি আছে, আপনার সামুদ্রিক শক্তি আছে যেটা জোয়ার ভাটা বা ঢেউয়ের মাধ্যমে হয়, এবং ভূগর্ভস্থ তাপ শক্তিও আছে। সিনহুয়াংগিয়ং পরিবেশ বান্ধব এনার্জিনুন এনার্জি হচ্ছে মানে পরিবেশ বান্ধব শক্তি হচ্ছে ছগি প্রাথমিক সলসি ফিয়ঙি, সলসি মানে স্থাপন, আর এই যে ফি ইউং মানে হচ্ছে খরচ, সলসি ফি ইউং মানে স্থাপন খরচ, নোফা মানে বেশি। আপনার পরিবেশ বান্ধব এনার্জিগুলির স্থাপনা খরচটা বেশি। খিয়ং যে জগুর অর্থনৈতিকভাবে ফুদামি চাপ থোয়েলসু ইজিমান হতে পারে, কিন্তু অর্থাৎ অর্থাৎ পরিবেশ বান্ধব শক্তির প্রাথমিক স্থাপনা খরচ বেশি হওয়ায় অর্থনৈতিকভাবে চাপের হতে পারে, কিন্তু কারণ এটা তো অনেক টাকা লাগে। উনিয়ং মানে পরিচালনা, ফিইউঙি খরচ, নাতগো কম। আপনার প্রাথমিক স্থাপনা খরচ বেশি কিন্তু পরিচালনা খরচ কম, কারণ এখানে আপনার তেল গ্যাস এগুলো তো লাগে না, সেই জন্য আপনার জ্বালানি কস্ট নাই। মুজে হানুর সীমাহীনভাবে সায়ং হালসু ইত্যা মানে ব্যবহার করতে পারে, এটা আপনি সীমাহীনভাবে ব্যবহার করতে পারবেন। জং জামি ইসুমনিদা মানে সুবিধা রয়েছে, অর্থাৎ পরিচালনা খরচ কম এবং সীমাহীনভাবে ব্যবহার করা সম্ভব। তোহান এছাড়াও হোয়াসক মানে জীবাশ্ম উয়ল্লিওয়ে জ্বালানির, এই যে ইয়ল লিওয়ে মানে জ্বালানির, তাহলে হুয়াসক ইয়ল লিওয়ে জীবাশ্ম জ্বালানির খোগারুল মানে ফুরিয়ে যাওয়াকে মাক্কো রোধ করে। মানে আপনি জীবাশ্ম জ্বালানি মানে আপনি যদি তেল গ্যাস এগুলো ব্যবহার করেন, এগুলো তো একসময় শেষ হয়ে যাবে। অনশিল গাছরুল মানে গ্রিন হাউস গ্যাসকে ছুরিয় কমিয়ে খুব গিয়ঘান তীব্র, অর্থাৎ এছাড়াও জীবাশ্ম জ্বালানির ফুরিয়ে যাওয়াকে রোধ করে এবং গ্রিন হাউস গ্যাস কমিয়ে তীব্র খিহু জলবায়ু ফিয়ন হুয়ায়ে পরিবর্তনের তারুণ কারণে। তাহলে ফিয়ন হুয়ায়ে তারুণ মানে পরিবর্তনের কারণে ছে নানে দুর্যোগে থেবিহাল প্রস্তুতি নেয়ার সু ঈদগে হে জুমনিদা সাহায্য করতে পারে। অর্থাৎ জলবায়ু পরিবর্তনের কারণে হওয়া দুর্যোগের জন্য প্রস্তুতি নিতে সাহায্য করে। ছন সে গিয়ে নুন মানে সারা বিশ্বে, এই যে ছন মানে হচ্ছে সমগ্র, আর সে গিয়ে নুন মানে বিশ্বে, তাহলে ছন সে গিয়ে নুন সারা বিশ্বে যে স্যাং এনার্জি নবায়নযোগ্য শক্তি খেবাল উন্নয়ন গোয়া খাতুন মত ছ থানসো নিম্ন কার্বন মানে কার্বনটা কম ছংস্যাগুর নীতির মাধ্যমে ছিগু পৃথিবী উন্নয়ন হওয়ায় মানে উষ্ণায়নের জুববিন প্রধান কারণ থানসোয়ে কার্বনের ফ্যাসুরুল নির্গমন ছুরিগি কমানোর উইহে উদ্দেশ্যে নরিয় খাগো ইসুমনিদা চেষ্টা চালাচ্ছে। প্রধান কারণ কার্বনের নির্গমন কমানোর জন্য চেষ্টা চালাচ্ছে। ইয়ে বুয়ং হায় এর প্রেক্ষিতে খিয়ব দুলদো কোম্পানিগুলো, এই যে খিয়ব অর্থ কোম্পানি আর দুল মানে হচ্ছে বহু বচন, তাহলে খিয়ব দুলদো কোম্পানিগুলিও ইএসজি, ইএসজি এর মানে হচ্ছে পরিবেশ, মানে যে ই দ্বারা বোঝায় হচ্ছে এনভায়রনমেন্টাল মানে পরিবেশ, আর এস দ্বারা বোঝায় হচ্ছে সোশ্যাল মানে সামাজিক, আর জি দ্বারা হচ্ছে গভর্নেন্স মানে সরকার। খিয়ং ইয়ংউল পরিচালনার থোংহাইয় মাধ্যমে, অর্থাৎ এর প্রেক্ষিতে কোম্পানিগুলিও ইএসজি নীতির মাধ্যমে পরিচালনা করছে। থানসো কার্বন ফেসুল মানে নির্গমন, তাহলে থানসু ফেসুল কার্বন নির্গমন ইনা অথবা ছাউয়ন সায়ং মানে সম্পদের ব্যবহার, এই যে ছাউন মানে সম্পদ, সায়ং অর্থ ব্যবহার, থুংএস ইত্যাদি থেকে খিয়বি কোম্পানি হুয়ান গিয়ংয়ে মানে পরিবেশের উপর মিসিনুন প্রভাব ফেলে, অর্থাৎ কার্বন নিঃসরণ বা সম্পদ ব্যবহার ইত্যাদির ক্ষেত্রে একটি কোম্পানি পরিবেশের উপরে যে প্রভাব ফেলে, ফুজংজক নেতিবাচক ইয়ং হিয়াঙুল প্রভাবকে সুইস হুয়া হাগো ইসুম নিদা মানে কমানো হচ্ছে, সুইস হুয়া হাগো ইসুম নিদা মানে কমানো হচ্ছে, অর্থাৎ নেতিবাচক প্রভাবকে কমানো হচ্ছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখানের ওয়ার্ডগুলো একটু কঠিন আছে, পরে বারবার লিখে পড়বেন, তাহলে সহজ লাগবে। আল্লাহ হাফেজ।